Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন ছারপোকা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর সাথে আছি আমি মোহাম্মদ জিহাদ হাসান। বন্ধুরা, আজকের ব্লগটা একদম স্পেশাল, কারণ আমাদের রুমি ভাইয়ের tik tok আইডিতে কমপ্লিট হয়েছে 50,000 লাইক। এই সেলিব্রেশন করতে আমরা হাজির হয়েছি বেগমপুর বাওড়ে, আর গেস্ট লিস্টে আছেন চুয়াডাঙ্গা এবং কুষ্টিয়ার টপ সেলিব্রিটিরা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে মিস করবেন না। এটা হচ্ছে বেগমপুর বাওড়, প্রাকৃতিকের মাঝে এক পিস শান্তি। আজ এই জায়গাটা হয়ে উঠেছে ভালোবাসা, উদযাপন আর ফ্যামিলি ভাইবসে ভরপুর। এখানে জড়ো হয়েছে রুমি ভাইয়ের ভক্ত অনুরাগী থেকে শুরু করে টিকটকের হেলিওয়ে ক্রিয়েটররা। এখানে শুধু সেলিব্রেশন না, সবাই মিলে করেছে নাচ, গানের তালে দুলেছে পুরো বাওড়। এমন পরিবেশে আসলে শুধু ক্যামেরা না, মনটাও রেকর্ড করে রাখে।
তো congratulation, অনেক দূরে এগিয়ে যাও, আর আমাদের ভালোবাসা সবসময় থাকবে রুমি তোমার জন্য।
তাই তো আমার রুমি ভাইয়ের 50K like ফুল। তো congratulation.
আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার রুমি বন্ধুর 50K like done. আমাদের চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানার বেগমপুর বাওড়ে
আমরা মনে নাই কোনো অহংকার, টক্কর নিলেই বুঝবা আমরা কত ভয়ঙ্কর।
চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা নওদা দুর্গাপুর আমার বাসা। ঘুরতে আসছি বেগমপুর বাওড়। এখানে আর কিছু পাইছি না পাইছি, ভালোবাসা পাইছি ভরপুর।
বদুরডা।
সো বন্ধুরা, এটাই ছিল রুমি ভাইয়ের 50K special blog. যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করেন, কারণ এই চ্যানেলে ভাই বস কখনোই কমবে না। দেখা হবে পরের কোনো ব্লগে। Please up.